বিদ্যুৎপৃষ্ট হয়ে ঝলসে গেল এক যুবক, ব্যাপক চাঞ্চল্য কাঁকসার বামুনারা তপোবন সিটি এলাকায়। ঘটনাস্থলে কাঁকসার মালানদিঘি ফাঁড়ের পুলিশ। ঝলসে যাওয়া যুবকের নাম প্রভাত অধিকারী, আসানসোলের বাসিন্দা। পুলিশ সূত্রে জানা গিয়েছে, শনিবার ওই এলাকার একটি বহুতল বাড়িতে এসির কাজ করছিল, তখনই বিদ্যুতের তার ছিঁড়ে পড়ে। তারপরেই বিদ্যুৎপৃষ্ট হয়ে উপর থেকে নিচে পড়ে যায়, ঝলসে যায় সে, জামা কাপড় জ্বলে যায়। আশঙ্কাজনক অবস্থায় স্থানীয়রা এবং মালানদিঘি ফাঁড়ের পুলিশ উদ্ধার করে দুর্গাপুর মহকুমা হাসপাতালে নিয়ে যায়। প্রত্যক্ষদর্শী দেবাঞ্জন বিশ্বাস বলেন, আমি দেখেই চমকে গেলাম। আশঙ্কাজনক অবস্থায় ওই যুবককে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। কাঁকসা থেকে মনোজ শ্রফের রিপোর্ট, সোজা কথা নিউজ।
আমি প্রথমেই দেখলাম যে পুরো নীল হয়ে পুরো জ্বললো আর কি। তো আমি তাড়াতাড়ি এলাম, আমি ভাবলাম বোধহয় ট্রান্সফরমার বাস্ট হয়েছে, বাট এসে দেখছি না, যে এখানে পুরো লোকটা পুরো শেষ হয়ে গেছে আর কি।
মানে কীভাবে ইলেকট্রিকের তার ছিঁড়ে?
ইলেকট্রিকের তার ছিঁড়ে পুরো পড়ে গেছে।
ও কোথায় কাজ করছে, নিচে না ওপরে?
নিচেই কাজ করছিল, মানে ছাদের ওপরে।
ছাদের উপরে কাজ করছে।
আমাদের অ্যাক্সিস ব্যাংক আছে, অ্যাক্সিস ব্যাংকের ওপরে কাজ করছিল।
তো এইখানে তো উপরে তো হাই টেনশনের লাইন গেছে, তার উপরে এইভাবে একটা মানে কাজ করা।
কি আর বলবো, কোনো পারমিশনে কিছুই করেনি হয়তো। কি করে পারমিশন দিল সেটাই হচ্ছে আমাদের বক্তব্য, কি করে পারমিশনটা দিল যে এরকম একটা কাজ করছে যে এত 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 ডেঞ্জার জোনে কি করে কাজ করছে?
মানে তো আপনার
11,000 ভোল্ট মাথার উপর দিয়ে গেছে, তার উপরে আবার 1 লক্ষ, 1,30,000 ভোল্ট আছে, তাহলে কি করে এরকমভাবে কাজ করছে?
তার উপরে তো 1 লক্ষ,
আমরা তো সেই বক্তব্যতেই আছি।
আপনারা চাইছেন কি?
আমরা চাই যে যেন সুরক্ষিতভাবে সব কাজই হয়,
মানে এর উপরে বাড়িটাই বা পারমিশন পেলে কি করে?
সেটাই তো হচ্ছে কথাটা। কি করে কি করে কি হলো?
আপনার নাম?
দেবাঞ্জন বিশ্বাস।